আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হলো অনেক বেশি ঝড় হইতেছে, আর এত ঝড়ের কারণে আমাদের গাছের আম সব পড়ে যেতেছে, আর আমগুলো এখন টোকাইতে গেছে, মানে একটা বালতি নিয়ে গেছে টোকানোর জন্য আপনাদের ভাইয়া। তো আমগুলো এখন নিয়ে আসবে, আর আমগুলো আপনাদের সাথে শেয়ার করব। পুরোটা ভিডিও দেখতেই থাকুন। আকাশ কিন্তু অনেক মেঘলা করেছে, বৃষ্টিও পড়তেছে বাবা। আর ওই যে দেখেন একটা হলুদ, দেখেন কি সুন্দর হাঁসগুলো সাঁতার কাটতেছে, আর বৃষ্টি পড়ছে, আর আমি আর আম্মু রওনা করছি যাওয়ার জন্য, আর দেখেন বৃষ্টি নেমে গেছে। এই যে কাকিদের হাঁসগুলো, আর দেখেন কলা গাছে গাছে কলার থোর চলে আসছে। দেখেন, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে দেখেন একটা খেজুর গাছ, কিভাবে খেজুর আসছে।
ওই বাড়ি কি করবে?
এই যে দেখেন কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, কি সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, দেখতে অনেক ভালো লাগে। একটু কাছ থেকে দেখাইতে পারলে ভালো লাগতো।
খালি মেলা যায় না, ইয়া দেয় খালি মারিয়ার।
কিসলু, এতক্ষণ যে নাটক করলে এই নাটকটা কর।
হ্যাঁ হ্যাঁ পাঁচ আমার পাঁচটা পানি গরম হইব না।
হ্যাঁ কিসলু, টাকা। কি সুন্দর হলুদ কালার ফুল, ওয়াও।
কি বৃষ্টি দেয়
আসো, আস না কেন? হ্যাঁ আসতাস।
আপনার মূল্যবান ভোট দিয়ে অত্র কলাপাড়া উপজেলা সেবা করার সুযোগ দিন। তারই সাথে সাথে মহিলা সংঘ
এই যে দেখেন একটা পাখির বাসা, পাখি কোথায় পাখি বাসা বাঁধছে, সুন্দর লাগে দেখতে। এখানে একটা তাল গাছ আছে, কত সুন্দর মিষ্টি আলু গাছ লাগাই রাখছে, সাথে দুইটা ডাঁটা। যে কোনো কিছু দিয়ে রান্না করলেই মজা। দেখেন একটা বিড়াল কোথায় উঠা বসে রয়েছে। এই তাকা তাকা তাকা, এর নাম কি?
কই আয়
নাম রাখো নাই?
মিনু,
মিনু।
ওই যে তাকাইছে।
ওরে বাবা, মিনু কিভাবে তাকায় রয়েছে। আচ্ছা ভালো মিনু,
Look Minu, look look Minu.
এই মিনু, Minu পালাইতেছে, কেমনটা শুরু করছে। এই যে দেখেন এখানে একটা গাছের মধ্যে হলো খেজুর আছে। চলো।
ও তোর কি হয়েছে?
হুম,
আমার বাড়ি একটা দাম বড় কত মোড়া মোড়া শাক।
অত শক্ত হয়ে গেছে না?
না তোর কাকু আজকে আমার সিধে সিধে দেয় কি সুন্দর সুন্দর শাক, এটো হয় না এটো হয় না, পোক পোক
কিসলু।
বাতাস।
নয়নতারা ফুলগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, আপনারা একটু দেখেন। বন্ধুরা, আমি আপনাদের ঘূর্ণিঝড় দেখাতে চলে যাচ্ছি। আর এই যে দেখেন কি অবস্থা, এটা কি পরিমাণ ঘূর্ণিঝড়, রেমাল না রুমাল কি জানি নামও জানি না, ওইটা হচ্ছে, ওইটাই দেখাতে চলে আসলাম। দেখেন কি অবস্থা, আমাকে বাতাস করে নিয়ে যাচ্ছে। দেখেন ঘূর্ণিঝড় রেমাল না কি তাণ্ডব দেখেন। আমার ফোনটা পর্যন্ত উড়াই নিতেছে। এই যে দেখেন দূরে একটা ফুল গাছ, হলুদ কালার ফুল, অনেক ভালো লাগে ফুল গাছটা দেখতে আমার। আমি ছাদে আসলে এই ফুল গাছটা দেখি অনেক।
সকালবেলা আরও ছিল, এখন মনে হয় একটু দুর্বল হয়ে যাচ্ছে, এজন্য একটু কম। আর আমাদের আমগুলা সব পড়ে যাইতেছে, ইমন গিয়া ধাপে ধাপে আমগুলা টুকে আনছে, কাঁচা কাঁচা আমি পড়ে যাইতেছে। এখন হলো পাকার সময়। এবছর এমনিতেই আমের ফলন কম, এর মধ্যে আবার বৃষ্টি হয় নাই, তখন তো পড়ছেই ঝইরা পড়ে পানি না পাওয়ার কারণে, আর এখন হলো ঘূর্ণিঝড়ের কারণে পড়ে যাইতেছে। না পাকতেই মাত্র পাকা শুরু করছে, আমরা কিছু কিছু আম খাওয়া শুরু করছি, আর এর মধ্যে এই অবস্থা, তাণ্ডব শুরু হয়ে গেছে। কি অবস্থা বাবা, বাতাসে আমার উড়াই নিচ্ছে। ওই পারে ওই যে রাস্তাটা দেখা যায়, ওই রাস্তা দিয়ে হলো বড় বড় বাস গাড়ি যাওয়া আসা করে, মেইন রোড এটা। আর ওই পার রাস্তার ওই পারে হলো দেখেন পানি উঠে বইরা গেছে, এই পারেও পানি উঠে বইরা গেছে। তো আপনাদের দেখাই যে দেখেন ডেউও কাঁচা থাকতেই পড়ে গেছে, বড় হয়নি এখনো। এগুলো এখনো পাকে নাই, কিন্তু পড়ে গেছে আজকে ঝড়ের কারণে। আমি একটু হাতটা ধুয়ে নিচ্ছি, আর কারেন্ট নাই, কারেন্ট হলো চলে গেছে। তো বন্ধুরা দেখলেন তো বাহিরে কত ঝড় তুফান হইতেছে, আর এই ঝড় তুফান যে কবে থামবে আমরা কেউই জানি না। তো আর একটা আম পড়েছে, আপনাদের ভাইয়া হলো আমটা নিয়ে আসছে, তো আমটা একটু আপনাদের দেখাবো আর দেখাই এই ভিডিওটি শেষ করব। তো ভিডিওটি আজকে আর বড় করব না, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। তো আমটা এই যে দেখেন আমি এভাবে হাতে নিছি, একদম রং ধরা আম, কিন্তু এখনো পাকে নাই। আপনাদের একটু ব্যাক ক্যামেরা দিয়ে আমি দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন আমটা, এই যে রং ধরছে কিন্তু পাকে নাই, বাতাসে পড়ে গেছে। আরও এমন আম অনেক আছে রং ধরার। আমরা আজকে একটা খাইছি, বাদুরে এই দিক দিয়ে খাইয়ে ফেলছিল, এত বড় আম না পাকতেই বাদুর খেয়ে ফেলছে, তখন অনেক কষ্ট লাগে বলেন। দেখছেন আমগুলা মাশাল্লাহ, এক একটা আমের সাইজ দেখেন। ভিডিওতে কিন্তু তেমন বোঝা যায়, এই যে দেখেন ফাইটটাও গেছে পইরা, ভিডিওতে তেমন বোঝা যায় না আমগুলার সাইজ, সামনাসামনি দেখলে বুঝতেন।